ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এখন তার শপথ নিতে আর কোনো বাধা নেই। আগামী ছাব্বিশে মের মধ্যে শপথ নিতে হবে, এমন নির্দেশনা দিয়েছে উচ্চ আদালত, জানিয়েছেন ইশরাক হোসেনের আইনজীবীরা।
ছাব্বিশ তারিখের মধ্যে শপথ নিতে হবে। চেষ্টা করছিল একটা মহল শপথকে শপথকে বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে। আর যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে। যাদের নলেজ আছে মন্ত্রণালয় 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 সম্পর্কিত সবারই আদালত অবমাননা অবমাননা হবে। নেক্সট স্টেপ কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিতে বাধা নেই ইশরাক হোসেনের। শপথ না পড়াতে করা রিট খারিজ হয়ে গেছে উচ্চ আদালতে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, শপথ না করানোর নির্দেশনা চেয়ে করা রিট আবেদন তো আদালত খারিজ করে দিয়েছে, এ ব্যাপারে রায়ে আদালত কি বলছে জানাবেন।
যেমনটি আপনি জানতে চাচ্ছিলেন, আসলে আপনি দেখতেই পাচ্ছেন যে হালকা বৃষ্টি হচ্ছে আর সকাল ধরে মুষলধারেও বৃষ্টি হয়েছে কিন্তু, এবং এই বৃষ্টি মানুষের মধ্যে যে শীতলতা এনেছে, ঠিক তেমনিভাবে উচ্চ আদালতের আজকের এই আদেশ বিএনপি নেতাকর্মীরা যারা টানা আট দিন ধরে আন্দোলনে রয়েছে মেয়র পদে ইশরাককে দেখার জন্য, তাদের মনে স্বস্তি এনে দিয়েছে। আজকে উচ্চ আদালত তার আদেশে বলেছে যে ওই যে দুই হাজার বিশের পহেলা ফেব্রুয়ারি যেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র ইলেকশনটি হয়েছিল, সেই মেয়র ইলেকশনে কোনো প্রতিদ্বন্দ্বিতাকারী দল না হওয়ায় যিনি রিট করেছেন আইনজীবী মামুনুর রশিদ, সেই রিটটি আসলে বৈধ হিসেবে গ্রহণ করার কোনো অবকাশ নেই এবং সে কারণেই এই রিটটি সামারিলি তিনি রিজেক্ট করে দিয়েছেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অন্যদিকে এই রিট রিজেক্টের পর হাইকোর্টের যে আদেশ, সে আদেশ নিয়ে বিএনপি এবং রিটকারী আইনজীবীরা কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। আইনজীবীরা বলছেন যে বিএনপির পক্ষ থেকে ইশরাকের যে আইনজীবী তারা বলছেন যে একটি মহলের প্রভাব ছিল এই রিটের নেপথ্যে এবং সেই কারণেই তারা বলছেন যে যদি এই ছাব্বিশে মের মধ্যে যদি শপথ না দেওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু তারা আদালত অবমাননার অভিযোগটি আদালতে নিয়ে আসবেন এবং এই বিষয়ে তাদের একটি তীক্ষ্ণ নজর রয়েছে। অন্যদিকে রিটকারী মামুনুর রশিদের আইনজীবীদের অভিযোগ হচ্ছে যে তারা বলছেন যে এই আদেশের ক্ষেত্রে কিন্তু একটি পরোক্ষ প্রভাব বিস্তার করার চেষ্টা হয়েছে, আদালতের উপর প্রভাব বিস্তার করার কারণেই যে তাদের যে যৌক্তিক রিট ছিল সেই রিটটি আজকে তারা যথাযথ ফলাফল পাননি এবং এই রিটের বিরুদ্ধে তারা সহসা আজকেই আপিলের বিষয়টি জানিয়েছেন যে যদি আজকেই তারা কোর্টের এই আদেশটি পান তাহলে সেই কোর্টের আদেশের নকলটি নিয়ে তারা কিন্তু আপিল করবেন। এই হচ্ছে বিষয়। পাশাপাশি আপনার মাধ্যমে একটি তথ্য জানিয়ে দিতে চাই যে যে কন্টিনিউ ম্যান্ডামাস এবং টার্সিও কোশিরাই যারা আলোকে দিয়ে এই রিটটি হয়েছে সেই রিটটির মধ্য দিয়ে কিন্তু বেশ কিছু সাংবিধানিক প্রশ্ন এসেছে এবং সেই সাংবিধানিক প্রশ্নগুলোর বিষয়ে আদালত কিন্তু তার সুচারু পর্যবেক্ষণ দিয়েছে। একটি ব্যতিক্রমী বিষয় ছিল যে সাধারণত কোনো আদেশের ক্ষেত্রে আমরা দেখি সিনিয়র জাজকে তিনি হচ্ছে আদেশটি পড়েন, তবে আছে কিন্তু দেবাশিস রায় চৌধুরী, যিনি এই আকরাম হোসেন এবং দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত বেঞ্চের কনিষ্ঠ বিচারপতি, তিনি কিন্তু আজকে আদেশটি পড়েছেন। তো সব মিলে করি এই ছিল আমার কাছে এই আলোচিত মামলার সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
ধন্যবাদ মিজান আপনাকে। এ বিষয়ে আরও জানাতে কাকরাইল মোড় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, ইশরাক সমর্থকদের তো বিজয় হলো আদালতের নির্দেশনায়, এখন পরিস্থিতি কি জানাবেন?
দেখুন, কিছুক্ষণ আগে হাইকোর্টের খবর আসার পরে এখানকার মানুষের মধ্যে যে উচ্ছ্বাসটা আমরা দেখেছি, কিছুক্ষণের মধ্যেই সেই উচ্ছ্বাসের যে স্লোগানটা এটি কেন যেন হঠাৎ করেই পরিবর্তন হয়ে গেল। তারা বলছেন যে তাদের জয়ের পরিবর্তে এখন আর বলছেন যে গত কয়েকদিন ধরে তারা যে উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে স্থানীয় সরকার উপদেষ্টা তার ষড়যন্ত্রের কারণেই এই তাকে মেয়র হিসেবে ঘোষণা করা হচ্ছে না, এমন একটি অভিযোগের প্রেক্ষিতে তারা এখন রাস্তায় বসে পড়েছেন। তারা এখন নতুন করে স্লোগান দিচ্ছেন যে আসিফ মাহমুদের পদত্যাগ করতে হবে, তাদের এক দফা এক দাবি, পদত্যাগ না করা পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না। এই স্লোগানটি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এই সকাল থেকে যে কয়েক দফা বৃষ্টি হয়েছে, বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা অবস্থান নিয়েছিলেন। আমরা দেখছি যে সেই আনন্দের খবর এখানকার বিভিন্ন জায়গা থেকে যেমন মিছিল এখানে আসছিল, আনন্দ মিছিল, এখান থেকেও অনেকে আবার মিছিলে বিভিন্ন জায়গায় গেছেন। কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা দেখছি যে তাদের স্লোগানের পরিবর্তন। তারা বলছিল যে এই তাদের কারণেই তাদের যে সমস্যা হচ্ছে। আমি জানতে চাইবো যে কিছুক্ষণ আগে আপনাদের যে রিট খারিজ হয়ে গেল, তারপর আপনাদের আনন্দ মিছিল, হঠাৎ করে দেখলাম আমরা এখন আপনারা হচ্ছে আবার আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছেন। তো বিজয় মিছিল এবং পদত্যাগ আসলে আপনার কোনটাকে প্রায়োরিটি দিচ্ছেন?
জি জি,
আমি জানতে চাইবো যে আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছেন কেন? আপনাদের তো বিজয় হয়ে গেল।
আমরা এই রাষ্ট্র সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় সোচ্চার, আমরা জনগণও সোচ্চার। অর্থাৎ এদেশের জনগণ কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না। একটা আইনের বিষয়কে এইভাবে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না।
আর বলছিলেন যে আসলে তারা যে প্রত্যাশা নিয়ে পাঁচই আগস্টের পরে যে ফেসিবাদ সরকারের পতন হয়েছে, তারপরে মানুষের যে মানুষের প্রত্যাশা ছিল যে নতুন একটি বাংলাদেশ, কিন্তু তাদের যে নয় মাসের কার্যক্রমে তাদের সেই প্রত্যাশা পূরণ হয়নি বিধায় তারা নতুন করে সে আন্দোলন কর্মসূচি ঘোষণা করছেন এবং তাদের বলছেন যে আসিফ মাহমুদের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না। তো কৌরি, আপাতত এখান থেকে এই ছিল আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ বিজন আপনাকে।